হ্যালো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো আমি জানি, আর আমিও ভালো আছি। তা আজকে আমি সারাদিন কি কি করব কি না করব, কোন কাজটা করব কি করব না, সারাদিন পুরো ব্লগটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো সকাল সকালেই দেখতে পাচ্ছ যে আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল আমার দেওর খেয়ে কাজে যায়, সেজন্য তাড়াতাড়ি করে আমাকে রান্নাটা করতে হয়। তা আজকে শনিবার বলে ওই জন্য আজকে সয়াবিন রান্না করেছি, আর কুদরিটা কেটে রেখে দিয়ে দেখো ঘরের কি হাল, ঘরের ভিতরে চলে এসেছি। বাচ্চা কাচ্চা থাকলে এটুক তো হবেই। তো সবার প্রথমে আমি বাইরের কাজগুলো সেরে এসে তারপরে আমি ঘরটা ঠিক করব, সব জামা কাপড়গুলো গুছাবো একটু পরে। আমার যেহেতু উনুনে রান্না আছে, সে রান্নাটা আমি আগে কমপ্লিট করে আসি, তারপরে সব কিছু করব। তো আমার তরকারিটা তো হয়ে গেছে, এখন আমি আমার যে কুদরিটা কেটে রেখেছিলাম সেটাকে একটু ভেজে নেব। ভাজি বসিয়ে দিয়ে আমি আরও আমার যে নানান ধরনের যেসব কাজকর্মগুলো আছে সেগুলো আমি করে নেব। আজ শনিবার, সেই জন্য বেশি কিছু রান্না আমি করলাম না, দুভাগে রান্না করেছি। আর শনিবারের দিন একটু কাজটা বেশি থাকে সেই জন্য, কারণ হাটে যেতে হয়, সেখান থেকে বাজার টাজার করে নিয়ে আসতে হয়, ঘরের অনেক কাজকর্ম থাকে, সেগুলো আমাকে কমপ্লিট করতে হয়। সেই জন্য আজকে শনিবারের দিন হলে বেশি কিছু রান্না করি না, কিন্তু আমি দুবেলা রান্না করি বলে কম কম রান্না করি, আমার অসুবিধা হয় না। বিকালে সব দু টাইমই গরম গরম খাওয়া হয়। এবার আমি কুদরি ভাজাটা বসিয়ে দিয়ে এসেছি, হালকা আঁচে দিয়ে এসেছি যাতে আমার ভাজাটা পুড়ে না যায়। আর এখানে দেখো টেবিলটা এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, ডাইনিং টেবিলটাকে। আমি একসাথে সব কাজগুলোই করছি, কারণ একে একে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়, যে এটা কমপ্লিট করে ওটা করব। তো চারদিকের কাজ আমি একসাথে কমপ্লিট করবো, একসাথে সব কিছু আমার শেষ হয়ে যাবে। যেহেতু আমি ভাজিটা বসিয়ে দিয়েছি, হাতে কিছুটা টাইম আছে, ভাজিটা হতে একটু টাইম লাগে। কুদরি ভাজাটা সিদ্ধ যতক্ষণ না হবে ততক্ষণ তো ভাজা হবে না। তো দেখো আমি চেয়ার টেবিলগুলো ভালো করে, ডাইনিং টেবিলে যে চেয়ার টেবিলগুলো থাকে সেগুলো ভালো করে পরিষ্কার করে নেবো, কারণ এগুলো কাঠের তো, এগুলো রোজই পরিষ্কার করতে হয়, না হলে ময়লা পড়ে গেলে দেখতে ভালো লাগবে না। এগুলো সেগুন কাঠের। মানুষের জীবনটা আসলে কি মানুষ নিজেই বুঝতে পারে না, কিভাবে দিনগুলো একের পর এক কেটে যাচ্ছে বোঝাই যায় না। বাচ্চা কাচ্চার সংসার নিয়ে সব কিছু নিয়েই কেটে যাচ্ছে, মানে ভালো মন্দ সব কিছু নিয়েই কাটছে। আর জীবনটা সব সময়ের জন্য একই রকমভাবে চলে না, সেটা আমরা সবাই জানি। আর ছোট ছোট সংসারে যে ছোট ছোট কাজগুলো, এগুলো করে আমি খুব খুশি পাই, কারণ আনন্দ পাই, আনন্দে থাকি। কারণ কাজ করার সময় আমার মনটা পুরো একদম কাজের দিকেই থাকে, অন্য কোনো দিকে যায় না। কারণ হচ্ছে কাজকর্ম যদি মন দিয়ে করা হয় তাহলে সেই জিনিসটা ভালো হয়, নাহলে দেখা গেল এখানে ওখানে অসুবিধা রয়ে গেল, তখন অসুবিধা হয়ে। এই ফ্রিজটা আমার খুব শখের, আমি খুব শখ করে, শখের জিনিস, আমার এরকম ধরনের ফ্রিজ খুব পছন্দ। সেই জন্য আমার হাজব্যান্ড এবার বাড়িতে এসেছিলো, আমাকে কিনে দিয়ে গেছে।
উনি নিজের থেকেই পছন্দ করে কিনেছে এলজি কোম্পানির ফ্রিজ, রেফ্রিজারেটর। এই ফ্রিজে কোনো বরফ টরফ জমানো হলো, ওই জন্য আমার খুব ভালো লেগেছে। কারণ আগে যেই ছোটো ফ্রিজটা ছিল ওতে বরফ জমে যেত আর মাঝে মধ্যেই চেঞ্জ করতে হতো, বন্ধ করে রাখতে হতো, অসুবিধা হয়ে যেত। এতে কোনো সমস্যা নেই। এটা কি দারুণ, মানে খুবই ভালো, খুবই ভালো কোয়ালিটির। আমার তো খুব পছন্দ হয়েছে। যদি তোমাদের পছন্দ হয় তোমরাও এরকম ফ্রিজ কিনে নিতে পারো। ঘরে থাকলে ভালো হয়, মাছ টাছ সব কিছু ভালো থাকে, অনেক দিন থাকে, কোনো অসুবিধা হয় না। এবার আমি আমার আলমারিটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। নেওয়ার পরে এবার দেখি রুমের দিকে যাব। তো এখন রুমের আমি ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। জামা কাপড় যা আছে সবগুলো তুলে নেবো, একে একে তুলে পরিষ্কার করে নেবো জায়গাটাকে। তারপরে জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো। আমার ছেলে মেয়ে দুজনেই ওর কাকার ঘরের নিচের রুমে গেছে, কারণ ওরা গেছে বলে আমি কাজটা এত ভালোভাবে করতে পারছি, না হলে তো ভিডিও করতেই পারতাম না। ছোট ছোট বাচ্চা থাকলে যা হয়। আর এই যে আমার ছেলের এই যে গাড়িগুলো, আমার পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছে না, ওটা আমার ছেলের। ও নিয়ে ঘুমাবে রাত্রে, ওগুলো না হলে ওর কিন্তু ঘুম আসে না, ওইগুলোর মানে লাগবেই লাগবে। ঘুরবে ফিরবে, এদিক ওদিক যাবে আর বলবে আমার গাড়ি কোথায়, গাড়ি কোথায়। সেই জন্য খাটেই থাকে সারাক্ষণ, যাতে ওর চোখের সামনে থাকে। হারিয়ে গেলে, এদিক ওদিক লুকিয়ে গেলে বা হারিয়ে গেলে ও আবার কান্নাকাটি চালু করে দেয়, ওই জন্য সারাক্ষণ ওইখানটায় রাখা হয়। এবার আমি যে নাইটিগুলো ছিল সব আমি ভাঁজ করে নেব। ঘরে নাড়া হয়েছে, কারণ আমরা ছাদেই নাড়ি, কিন্তু খুব বর্ষা বৃষ্টি হচ্ছে তো এখন, ওই জন্য জামা কাপড়গুলো শুকনো হয়নি, ওই জন্য এখানে ঘরে দিয়েছিলাম যাতে পাখার তলায় শুকিয়ে যায়, সেই জন্যই ঘরে ছিল। তো এখন এগুলোকে আমি ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে পরিপাটি করে এগুলো সাজিয়ে রাখতে হবে। একে একে সব জামা কাপড়গুলোই আমি ভাঁজ করে নেব। তোমাদের সবার কি পুজোর কেনাকাটা কি হয়ে গেছে? আমার এখনও হয়নি। তবু বাচ্চাগুলো খুব ই করছে যে মামা কবে কেনাকাটা করবে, কবে কেনাকাটা করবে। তো ওদেরকে নিয়ে যাব ভাবছি, কিন্তু যেদিন আমি যাব সেদিনকে ব্লগ বানিয়ে নিয়ে আসবো দেখানোর জন্য তোমাদের। আমি জানি জীবনে কিন্তু একা একা কিন্তু বড় হওয়া যায় না, তোমাদের সাপোর্ট কিন্তু অত্যন্ত প্রয়োজন। তোমরা যদি আমার সাথে থাকো নিশ্চয়ই একদিন আমি সফলতা পাবো। এখনও আমি সফলতা হইনি, চ্যানেলটা খুলেছি অনেক দিন ঠিক কথা, কিন্তু এখনও ভিডিও ঠিকভাবে আমি পোস্ট করিনি। তো এবার থেকে ভাবছি যে রোজ আমি ভিডিও পোস্ট করব। তোমরা যদি আমার সাথে থাকো তাহলে আমি অনেকটাই দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের ভালোবাসার তো অনেক অনেক প্রয়োজন আছে আমার, না হলে তো কেউ যদি কাউকে ভালো না বাসে তাহলে তারা এগোনো যাবে না লাইফে। ভালোবাসার জন্য কাউকে না কাউকে, সবাইকেই কাউকে না কাউকে চাই। তো তোমরা অনেক ভালোবাসা দিও, আমার চ্যানেলটিকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তাহলে আমি তোমাদের খুব খুব আভারী থাকবো। তো দেখতেই পাচ্ছ আমার রুমটা আমি এখন একটু ভালো দেখাচ্ছে, পরিষ্কার করার পরে, সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এখন একটু ভালো লাগছে। তো চলো এবার গিয়ে ঘরটাকে আমি মুছে নেব। তো সব বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে। তো সবার প্রথমে এখন আমি মানে আমার রান্না হয়ে গেছে, সব ফার্নিচারগুলো মোছা হয়ে গেছে, রুমের সব বিছানা কাঁথা সব কিছু তোলাও হয়ে গেছে। তো এখন আমার ঘরটা মোছা ছিল, ঘরটা মোছা হয়ে গেলে আমি স্নান করতে যাব। স্নান করে নিলেই আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। যতক্ষণ না স্নান করবো ততক্ষণ যেন ভালো লাগে না, অস্থির অস্থিরতা ফিল আসে। স্নান হয়ে যাওয়ার পরে সব কিছু বেশ ভালোই লাগে। তো কাজকর্ম না সেরে আবার তো সেই নোংরা ধরতে হবে স্নান করার পরে, ওই জন্য আমি স্নানটা করিনি, আগেই সব কাজগুলো আমি সেরে নিচ্ছি, তারপর আমি স্নানটা করতে যাব। আমার ছেলে মেয়েদেরকে আমি স্নান টান করিয়ে ওদেরকে খাইয়ে দিয়েছি, সে ভিডিওটা তোলা হয়নি। জানোই তো বাচ্চাদের খাওয়াতে পড়াতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ওই জন্য তোলা হয়নি। এখন দেখো আমি স্নান টান করে এসেছি, মাথা টাথা ধুয়ে এখন আমি চুলটা ভালো করে মুছে নেব। ভিজা চুল এখন আমি আঁচড়াবো না, কারণ ভিজা চুল যদি আঁচড়ানো হয় তাহলে ছিঁড়ে যাওয়ার ভয়টা বেশি থাকে, ভেঙে যায় চুল, নরম চুল আঁচড়ালে। তো এখন আমি চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুরটা পরে নেবো, কারণ হচ্ছে আমার মাথা যদি খালি খালি থাকে আমার খুব খারাপ লাগে, ওই জন্য আমি আগে সিঁদুরটাই পরি, কারণ আমার কপাল খালি থাকলে আমার খুবই খারাপ লাগে, মনের ভিতর কিছু ভালো লাগে না, সেই জন্য সবার আগে আমি সিঁদুরটা পরে নিচ্ছি। এখন যেন মনে হচ্ছে যেন আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কারণ স্নান করার পরে আর শুধু খাওয়ার থাকে, খাওয়া থাকলে আর কোনো কাজ থাকে না আমার। তারপর আমি ফ্রি হয়ে যাই, আবার সেই রাত্রেবেলা কাজ থাকে তখন করে নেবো। তো দেখো আমি সিঁদুরটা পরে নিচ্ছি। সিঁদুর যখন পরবে তখন মাতা পার্বতীর নাম নেবেন, দেখবেন সব কিছু ভালো হবে, অনেক ভালো হয়, উপকার হয়। আমি যখন তিনবার মাথায় সিঁদুর নিই তখন আমি মাতা পার্বতীর নাম নিই, যাতে আমার শাঁখা সিঁদুর অক্ষয় হয়। এবার দেখো শুতে চলে এসেছি। এই যে আমার ছেলে, ও দুধ, ও শোয়ার সময় দুধ না হলে ওর ভালো লাগে না। এমনি ভাত টাত সব কিছুই খায়, কিন্তু শোয়ার সময়টায় ওকে দুধ দিতেই হবে, না দিলে ও খুব কান্না করে, সেই জন্য ওই যে দিয়ে দিয়েছি। দেখো দুষ্টুমি করছে, এখানেই শুয়ে পড়বে ও। আমি বলছি জায়গায় শোবো, বলে না মামা আমি এখানেই শুয়ে পড়বো। এই দেখো।